তুমি আমায় কথা দাও বৌদি ভাই, তুমি যদি আমাকে একটু ভালোবেসে থাকো, তুমি নিজে থেকে বিষয়টা কাউকে বাড়িতে জানাবে না। কথা দাও আমায়।
ঠিক আছে ঠিক আছে, আমি কথা দিলাম, কিন্তু আমি অপেক্ষা করব। আমি কিন্তু কালকের দিনটার জন্য অপেক্ষা করব, তার বেশি কিন্তু নয়। না হলে আমি নিজে সবাইকে সব জানিয়ে দেবো। ভয় পাস না, চল বাড়ি চল। আয়, সাবধানে আয়, যাওয়ার সময় তোর ওষুধগুলোও কিনতে হবে। আয় চল।
কি ব্যাপার, এতবার ধরে ফোন করছিলাম, কোথায় গেছিলে তুমি? অয়না ও তোমার সঙ্গে তো ডান্সের ওয়ার্কশপে গেছিল না? তোমরা একসঙ্গে কোথা থেকে ফিরছো?
এই তো আগুন লেগে গেছে। এক্স্যাক্টলি এটাই চাইছিলাম।
আগুন তো সবে এখন ঠিক ঠিক চলছে, দাউ দাউ করে না জ্বললে তো মজা আসবে না টোনা।
অলওয়েজ অলওয়েজ শুভ, তোমার যা ইচ্ছে তাই তুমি করে যাবে। এই কাউকে কিছু না বলে চলে গেলে এতে আরো পাঁচটা মানুষের যে টেনশন হতে পারে সেটার তোমার কোনো খেয়াল নেই।
ভুল হয়ে গেছে আদি, সরি।
কোথায় গেছিলে? আর অয়না তোমার সঙ্গে কি করছে?
কি বলি এখন আমি আদিকে? অয়নার কথা যদি রাখতে হয় তাহলে তো আদিকে আমাকে মিথ্যে কথা বলতে হবে, কিন্তু এত বড় সত্যিটা আদির থেকে লুকিয়ে কি আমি ঠিক করব?
কি হলো, চুপ করে আছো কেন দুজন? তখন থেকে তো একটা সামান্য জিনিস জিজ্ঞেস করছি, কিসে এত লুকোচুরি?
লুকোচুরি যে কিসের আর কেন সেটা যদি এখন তোমাকে বোঝাতে পারতাম আদি, কিন্তু ব্যাপারটা যে একেবারেই সামান্য নয় সেটা কি করে বলি?
তুমি আমায় কথা দাও বৌদি ভাই, তুমি যদি আমাকে একটু ভালোবেসে থাকো, তুমি নিজে থেকে বিষয়টা কাউকে বাড়িতে জানাবে না।
আমি জানি আদি, তোমার রাগ হওয়াটাই স্বাভাবিক, কিন্তু এই মুহূর্তে যে আমারও কিছু করার নেই।
দাদা ভাই আর শুভদির মধ্যে তো পুরো দাউ দাউ করে আগুন জ্বলছে।
গ্রেট, কিছু বলার দরকার নেই, আমি আসছি।
আদি শোনো, আসলে আমার সঙ্গে অয়নার মাঝ রাস্তায় দেখা হলো, তাই আমরা একসঙ্গেই বাড়ি ফিরলাম। আয় চল ঘরে চল। ও এক সেকেন্ড এক সেকেন্ড, ইয়ে কি বলে, কেশবের জন্য একটা চকলেট এনেছিলাম, দাঁড়াও, এ ব্যাগেই ছিল না? ও এই যে, চ।
কি হয়েছে শুভর? কেমন একটা অদ্ভুত বিহেভ করছে কেন? আবার কিছু লুকোচ্ছে নাকি?
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।